প্রিয় ভাই ও বোনেরা, গতকাল যে অনাকাঙ্ক্ষিত ঘটনা, অনভিপ্রেত ঘটনাটা ঘটলো, এটার জন্য গোটা শিল্পী সমিতি আর কি দুঃখ প্রকাশ করতেছে। এটা আমরা কেউ আশাই করতে পারি না। এটা এত সুন্দর একটা ওতেন অনুষ্ঠান হলো, আপনার ওইখানে সদর পেনশাল উপস্থিত ছিলেন, প্রত্যেকটা কথায় কথায় ক্ল্যাপ দিচ্ছিলেন, এবং সেটা শেষ করার পরে আমরা একটা মিলাদ মাহফিল দোয়ার আয়োজন করলাম এবং তারপরে তারপরে বিতরণ করলাম। এর মধ্যে আমরা আমাদের মতো জাস্ট আমরা রুমে গিয়ে আমরা যখন বসলাম, কথাবার্তা চলতেছিল, এর মধ্যে শুনলাম যে রীতিমতো এখানে একটা যুদ্ধ হয়ে গেল। যুদ্ধ হয়ে গেল। এখানে আমাদের ম্যাক্সিমাম সাংবাদিক ভাইরা প্রচুর আঘাতপ্রাপ্ত হয়েছে, যেটা আমাদের লিস্টে সমস্ত কিছু আছে। দেন আমরা যে যারা আঘাতপ্রাপ্ত হয়েছেন এবং যারা প্রচুর পরিমাণে কষ্ট করেছেন এবং যারা পরিমাণে অপমানিত হয়েছেন, সে এগারো সদস্য বিশিষ্ট একটা আমরা শিল্পী সমিতির পাঁচ সদস্য এবং যে সাংবাদিকদের পাঁচ সদস্য বিশিষ্ট আমরা পাঁচ পাঁচ দশ, এবং আমাদের উনি শিল্পী সমিতির উনি প্রধান উপদেষ্টা, ওনাকে আমরা আহ্বায়ক করে সবাই এটা মেনে নিলাম যে উনি করবেন। তো আমি শুধু এটুকু বলতে চাই, আমরা সবাই মিলে যে সিদ্ধান্তটা আপনাদের সবার কথা অনুযায়ী যে দাবি দেওয়া ছিল সেগুলো আমার আহ্বায়ক করবেন।
আচ্ছা, গতকাল তেইশ তারিখে সাংবাদিকদের সাথে শিল্পী সমিতির কিছু সদস্যদের মধ্যে যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে, এটার জন্য যে তদন্ত কমিটি গঠন করা হয়েছিল, সেই তদন্ত কমিটির প্রধান হিসাবে আমি বিএফইউজে, বিইউজে, ডিআরও, বাচসাস তাদের সবার সঙ্গে আজকে বসে আজকে আমরা কিছু সিদ্ধান্তে উপনীত হয়েছি। আমরা সবাই ঐক্যমতে গিয়েছি যে শিল্পী সমিতি যেই সাংবাদিকরা আহত হয়েছেন তাদের চিকিৎসার ভার এবং ক্ষতিপূরণের ব্যবস্থা করবেন।
এই মোবাইলটা পিছনে নেন ভাই।
শিল্পী সমিতি যে সাংবাদিক ভাইরা আমার আহত হয়েছেন কালকে, তাদের চিকিৎসার ভার এবং তাদের ক্ষতিপূরণের ব্যবস্থা করবেন, এটা প্রধান পয়েন্ট ছিল। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে শিল্পী সমিতির যে অফিস সহকারী জামান, তাকে এক মাসের জন্য বহিষ্কার করা হয়েছে অফিস থেকে। তৃতীয় পয়েন্ট ছিল যে চারজনের নাম উঠে এসছে যারা এই মানে অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির সাথে সম্পৃক্ত ছিল, সামনাসামনি একদম সম্পৃক্ত ছিল, জয় চৌধুরী, তারপরে আলেকজান্ডার, শিবাসানু আর সুশান্ত, ফাইটার সুশান্ত।
সম্পৃক্ত
তো এর মধ্যে তিনজনকে কারণ দর্শানো নোটিশ দেওয়া হচ্ছে এবং ভবিষ্যতে যদি এরকম কোনো কাজ তারা করে তাহলে কোনো কারণ দর্শানো নোটিশ ছাড়াই তাদেরকে তাদের সদস্যপদ স্থগিত করা হবে। এই মর্মে শিল্পী সমিতি সিদ্ধান্ত নিয়েছে, যেটা আমরা সিদ্ধান্ত নিয়েছি। এবং এর সাথে সাথে এদেরকে আগামী এক মাসের জন্য শিল্পী সমিতিতে প্রবেশ অধিকার নিষেধ করা হয়েছে। এবং জয় চৌধুরী তার শিল্পী সমিতির সবার পক্ষ থেকে যে পরিস্থিতি ঘটেছে এই জন্য অন ক্যামেরায় আপনাদের সবার সামনে দুঃখ প্রকাশ করবেন। এই কয়টা পয়েন্টে আমরা সবাই আমাদের সাংবাদিক নেতৃবৃন্দের সাথে আমরা সবাই ঐক্যমত পোষণ করেছি। বাদ বাকি কথা আপনাদের সাংবাদিকদের পক্ষ থেকে লিমন বলবেন আপনাদেরকে। আমি মনে হয় আমার দিক থেকে এটাই শেষ। আমার মনে হয় জয় চৌধুরীকে আমি এখন অন ক্যামেরায় ডাক।
বলেই দিয়েছে, এটাই আসলে বলার ছিল। আর একটা বিষয় যেটা আমি ভাইয়ের সাথে কথা বলছি এবং আমাদের অনেক সাংবাদিকদের এটা দাবি, আমরা এই ঘোষণাটাও দিতে চাই, এখন থেকে প্রত্যেক বছর তেইশে এপ্রিল চলচ্চিত্রের কালো দিবস হিসেবে পালিত হবে।
হাততালি, হাততালি।
ঠিক আছে,
আপনি না করেন কেন? আপনি না করেন কেন?
আপনি না বলে ডিক্লেয়ার করবেন, ঠিক আছে, এটা আমরা আলোচনা করে দিয়েছি।
হ্যাঁ ঠিক আছে,
যদি এখানে চলচ্চিত্রের অন্য কারোর সমস্যা বা আপত্তি থাকে তাহলে এটা শুধু শিল্পী সমিতির নামে যাবে। তবে এটা চলচ্চিত্রের জন্য একটা কালো দিবস। কারণ কেন? কারণ এখন পর্যন্ত চলচ্চিত্রের অন্য কোনো সংগঠন আমাদের পাশে এসে দাঁড়ায়নি, আমাদেরকে নিয়ে কোনো বিবৃতি দেয়নি। সুতরাং এটা চলচ্চিত্রের সবার জন্য।
আমরা দিয়েছি, কিন্তু
আপনি দিয়েছেন, কিন্তু অন্য সমিতি কাউকে আমরা পাইনি।
না, চলচ্চিত্রের সবার পক্ষ থেকে আমি কিন্তু পাশে এসে দাঁড়িয়েছি।
আপনি ছিলেন,
আমি আমি সাংবাদিক সমস্ত সংগঠনের সাথে যোগাযোগ করছি, সবার সাথে পাশে এসে দাঁড়িয়েছি।
জি।
এবং এই
সবসময় ভাইয়া যেটা হয় যে অন্য সংগঠনগুলো সবকিছুতে একটা বিবৃতি দিয়ে সাথে থাকে। আপনি এবং শাহিন সুমন ভাই আমাদের সঙ্গে ছিলেন, ভাইও আজকে আমাদের সাথে ছিলেন, এটা আমাদের কোনো ডাউট নাই। কিন্তু আমাদের যে একটা প্রত্যাশা, আমরা তো ওনাদের সবার সহকর্মী, ছোট ভাই বড় ভাই এরকম একটা ব্যাপার থাকে, সেই জায়গা থেকে চলচ্চিত্র পরিবারে
এটা পরিবারের মতো। সংবাদটা খুব তাড়াতাড়ি ঘটছে না? কালকে আর আজকে, কালকে আর আজকে না মামুন,
জয় চৌধুরী কই? জয় চৌধুরী, হ্যাঁ ঠিক আছে, জয় কোথায়?
চব্বিশ ঘন্টার মধ্যে আমরা সিদ্ধান্ত নিয়ে নিচ্ছি।
বিভিন্ন সংগঠনের নেতা কর্মীরা আসছিলেন, সবারই হয়তো মনে ক্ষোভ থাকবে যারা আহত হয়েছেন। এখন এখানে রুবেল ভাই, মিশা ভাই বুক পেতে দিয়েছেন যে আমাকে তোমরা যদি মায়ের রক্তের বদলে রক্ত চাও তাহলে আমাদের রক্ত দাও। এখন এরপরে আসলে আর কোনো কথা থাকে না। আরশাদ আদনান ভাই এখানে আসছেন, সবার সামনে হাত জোড় করে বলেছেন, আপনাদের আপনাদের কারোর যদি কোনো মনে ক্ষোভ থাকে সাংবাদিক ভাইদের প্রতি, আপনারা আমাদের সবার দিকে চেয়ে এই বিষয়টা এখানে ই হয়ে যাবে। আর এখানে রোগীর যারা আহত হয়েছেন তাদের ক্ষতিপূরণ দেওয়া হবে, যাদের ইনস্ট্রুমেন্টস নষ্ট হয়েছে এটা ভাইয়ের নিজে দায়িত্ব নিয়েছেন, আমরা ওনার সঙ্গে এটা সমন্বয় করে যত দ্রুত তিন দিনের মধ্যে সম্ভব আমরা এটা একটা সমাধান দেব। এখন এখানে আমাদের মুরব্বীরা যারা আছেন, আমাদের সাংবাদিক ভাইরা, বাবু ভাই আছেন, লিমন ভাই আছেন, রাজু আলিম ভাই আছেন, ওনারা এটা শেষ করবেন। আর ব্ল্যাক ডে নিয়ে যদি কারোর আপত্তি থাকে এটা নিয়ে আমরা কালকে কথা বলবো। বাট তেইশে এপ্রিল একটা কিছু পালিত হবে সাংবাদিকদের জন্য, এটাই ফাইনাল।
ঠিক আছে।
জয়,
একটু একটু আমি একটু বলতে চাই, লিমন লিমন লিমন,
এই জয়, আচ্ছা সবাই।
লিমন ভাই,
একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আমরা নারী সহকর্মীরা যারা এসে মানে কালকে এই সিচুয়েশনে পড়লাম, আমাদের সিকিউরিটির এই নিশ্চয়তাটা আসলে কে দিবে এটা একটু জানতে চাই।
এই সিকিউরিটি নিশ্চয়তা নিয়ে এফডিসি দিবে, এফডিসির সাথে কথা হচ্ছে, আমরা এই ব্যবস্থাটা নিব।
এটা আমরা তো আমরা নিচ্ছি।
সেটাই, তারা তো মিডিয়ার সাথে কথা বলতে পারছে না, চেহারাই তো দেখে নাই, সিকিউরিটি কি করে দিবে ভাই?
আচ্ছা, জয় চৌধুরীর বিষয়ে আমাদের যে ডিসিশনটা, আমরা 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 জয় চৌধুরীর বিষয়ে যে জয় চৌধুরীকে বয়কট করা নিয়ে আমাদের মনে সবার একটা সন্দেহ ছিল। এখন দেখেন এটা তিন দিন দিয়েছিলেন ভাইয়া, আলাপ আলোচনা করার পরে এটা এক মাসে আসছে। এরপরেও যদি আমরা